বিলের চারদিকে কানায় কানায় জলে পরিপূর্ণ বিশাল জলরাশির উপর নৌকায় করে ঘুরে বেড়ানোর মজাই কিন্তু আলাদা। আর কোথায় গিয়ে আমি এত সুবিশাল বিল পেয়েছি আর সেই বিলে নৌকায় করে ঘুরে বেরিয়েছি সেটি জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my another new blog. আজকে আমি চলে এসেছি নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত জবই বিলে। এই সুবিশাল এক জলরাশির মেলা বলতে পারেন। এত সুন্দর এই জায়গাটি। আসলে এটি একটি বিল নয়, যেন প্রাণ ও প্রকৃতির এক মিলন মেলা। বাংলাদেশের উত্তর পশ্চিমে এই বরেন্দ্র অঞ্চলে এত সুন্দর বিল দেখতে পাবো আমি আসলেই ভাবিনি। আমি আসলে যাওয়ার পর একদম মুগ্ধ হয়ে গিয়েছি এই বিলের সৌন্দর্য দেখে। আমি যখন নৌকায় করে ঘুরছিলাম দেখলাম যে কেউ জাল ফেলছে, কেউ জাল ঠিক করছে, কিংবা কেউ চাই ফেলবে সেটার জন্য সে প্রস্তুতি নিচ্ছে। আর চারদিকে অনেক মানুষ বোট কিংবা নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর সেই সাথে সাথে এই বিলটাকে দেখতে কিন্তু খুব বেশি সুন্দর লাগছিল। আর এই বিলটাতে ঘুরতে যাওয়ার একদম বেস্ট সময় হচ্ছে বর্ষা ও শরৎকাল। এই সময় চারদিকে একদম কানায় কানায় জলে পরিপূর্ণ থাকে। আর এই বিশাল জলরাশির উপরে যদি আপনি নৌকায় করে ঘুরে বেড়ান আর কি লাগে বলুন তো। এত সুবিশাল বিলটা ছিল যে দেখতে তো খুব বেশি ভালো লাগছিল। আসলে চারদিকে দৃশ্য আর মাঝখান দিয়ে আমরা নৌকা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আসলে এর মজাই আলাদা। এই বিলের মাঝে ঘুরতে ঘুরতে আপনি দেখতে পাবেন খুব সুন্দর একটি হিজল গাছ। এই গাছটি পানিতে অর্ধ ডুবে রয়েছে বলতে পারেন। আসলে এত ভালো লাগছিল, আমি সেই গাছটাতেও উঠেছি, আমার আসলে খুব বেশি ভালো লেগেছে। এত সুন্দর লাগছিল, মাঝখানে একদম চারদিকে অথই পানি আর মাঝখানে একটি সুন্দর গাছ। পরে জানতে পারলাম এই গাছটা নাকি এখানের ভাইরাল গাছ, মানে এখানে এসে সবাই ঘুরতে আসে আর আসলেই হচ্ছে এই গাছটাতে এসে ছবি তোলে। আর পরন্ত বিকেলে কিন্তু নৌকায় ঘুরতে এমনিতেই ভালো লাগে। তো এই ছিল আমার আজকে স্বল্প সময়ের জবই বিলের ভিডিও যে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।